C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি রেফারেন্স নিয়ে আলোচনা করব। C++ এর একটা নতুন ফিচার হলো রেফারেন্স। এটা অনেকটা পয়েন্টারের মতো কাজ করে। আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রথমে ধরলাম একটা ইন্টিজার আমরা i নিলাম, এরপর আমরা i equal to 5, এবার আমরা i এর মানটা প্রিন্ট করি। এটাকে যদি আমরা রান করি তাহলে আমরা i এর মানটা দেখতে পাবো 5। এই যে। এবার আসি পয়েন্টার নিয়ে। Integer pointer p, p equal to ampersand i। এখানে আমরা একটা পয়েন্টার নিলাম, পয়েন্টারের মধ্যে এই i অ্যাড্রেসটা অ্যাসাইন করে দিলাম। এবার আমরা এই পয়েন্টারকে প্রিন্ট করলাম। এটাকে যদি আমরা রান করি তাহলে 5 5, I এর মান 5, পয়েন্টার পি এর মান 5, কারণ আমরা এই পি এর মধ্যে আই অ্যাড্রেসটা অ্যাসাইন করে ফেলছি। ঠিক এই পয়েন্টারটা যেরকম কাজ করলো, রেফারেন্সও ঠিক একই রকম কাজ করে। সো আমরা রেফারেন্স ডিক্লেয়ার করার ক্ষেত্রে যে কাজটা করতে হয়, যেমন আমরা এখানে ইন্টিজার পয়েন্টার ডিক্লেয়ার করছি, সেখানে ইন্টিজার এমপারসেন্ট দিতে হয়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইন্টিজার এমপারসেন্ট দিতে হবে। দেওয়ার পরে আমরা রেফারেন্স ভেরিয়েবল আর, এবং যে কাজটা করতে হবে, ডিক্লেয়ার করার সঙ্গে সঙ্গে এটা কোন অ্যাড্রেসটাকে রেফার করতেছে, অর্থাৎ কোন অ্যাড্রেসটাকে পয়েন্ট করতেছে সেটা এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ এটা করবে একে I K point করবে, ধরলাম, তাহলে আই লিখলাম। এবার যদি আমরা আরটাকে যদি আমরা প্রিন্ট করি, তাহলে এবার যদি আমরা রান করি তাহলে আমরা তিনটা 5 দেখতে পাবো, তিনটা 5। সো এখানে থেকে এখানে সুবিধাটা কি? এখানে হয়তো আপনারা ইতিমধ্যে একটা সুবিধা দেখতে পাচ্ছেন, সেটা হলো যে এই পয়েন্টারের মাধ্যমে আমরা যখন কাজ করি তখন সেটা ভেরিয়েবলের থেকে একটু আলাদা রকমের হয়ে যায়, বিভিন্ন ক্ষেত্রে আলাদা রকমের হয়ে যায়। যেমন আমরা যদি ক্লাস ডিক্লেয়ার করি তখন আমাদের কি করতে হয়, যে আমরা ফাংশনে পাস করি, পয়েন্টার দিয়ে কাজ করলে আমাদেরকে এই অপারেটর ইউজ করতে হয়। আর যদি আমরা পয়েন্টার না নিই, সাধারণভাবে আমরা ডট অপারেটর দিয়েই আমরা কাজ করতে পারি। ঠিক তেমনি এখানেও যখন আমাদের রেফারেন্স নিয়ে কাজ করব তখন আমরা ডট দিয়েই কাজ করতে পারবো, তখন আমাদেরকে এই আর অ্যারো চিহ্নটা দিতে হবে না, এই চিহ্নটা দিতে হবে না। এই হচ্ছে এক ধরনের সুবিধা। এছাড়া বাকি সবকিছু এটা পয়েন্টারের মতো কাজ করে। সো আমরা কি কি জানলাম? আমরা জানলাম যে আমরা যখন একটা রেফারেন্স ক্রিয়েট করতে চাই তখন রেফারেন্স ক্রিয়েট করার সঙ্গে সঙ্গেই সে কোন অ্যাড্রেসটাকে পয়েন্ট করতেছে সেটা দিয়ে দিতে হয়। বাকি সব কিছু এটা ভেরিয়েবল পয়েন্টার একই রকম কাজ করে, দুটোই একই রকমের কাজ করবে। অর্থাৎ এটাকে তখন কি করবে, এটা অ্যাড্রেস আর I address একই রকম হয়ে গেল, তখন কি অর্থাৎ এটা পয়েন্টারের মতো কাজ করলো এবং বাকি সময় এটা ভেরিয়েবল যেভাবে আমরা ইউজ করি ঠিক সেভাবে ইউজ করতে পারবো। অর্থাৎ আর এর মান বাড়াইতে পারবো, আর এর মান কমাইতে পারবো। কিন্তু জিনিসটা মাথায় রাখতে হবে, আর এর মান চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কি হবে, আই এর মানও চেঞ্জ হয়ে যাবে, কারণ এইটাও অ্যাড্রেস একই অ্যাড্রেস, I এর অ্যাড্রেস যা, আর এর অ্যাড্রেস তা, পয়েন্টার পি এর অ্যাড্রেস তা। যদি মানে এই জিনিসটা আমরা কিভাবে প্রমাণ করব সেটা একটু দেখি। আমরা কি করলাম, শুধুমাত্র আর এর মানটা আমরা চেঞ্জ করে দিয়ে 5 ছিল, এবার আমরা 7 করে দিলাম। সো এবার আমি কি করব, প্রথমে আই এর মানটা চেঞ্জ প্রিন্ট করব, তারপর প্রিন্ট করব পয়েন্টার পি এর মান, তারপর প্রিন্ট করব আর এর মান। এবার এটাকে যদি আমি রান করি তাহলে প্রথম তিনটা 5, তারপরগুলো সব 7। সো আমরা কি জানলাম, আমরা জানলাম যে কিভাবে আমরা রেফারেন্স ক্রিয়েট করতে পারি এবং রেফারেন্সটা ইউজ করতে পারি। সো আমরা ক্লাসেও অর্থাৎ অবজেক্টের রেফারেন্সও আমরা নিতে পারি। যেমন পয়েন্টের মাধ্যমে আমরা যেভাবে অবজেক্টের রেফারেন্স নিতাম ঠিক সেভাবে আমরা এখানে নিতে পারি, কোনো সমস্যা হবে না। ফাংশনে পাস করতে পারবো, এতেও কোনো সমস্যা নেই। ফাংশনে পাস করার জন্য আমাদেরকে কি করতে হবে, দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে আজকে একটা ডিসক্রাইব করি, সেটা হলো আমরা ইন্টিজার এ ডিক্লেয়ার করতেছি, তাই না? আমরা যে ইন্টিজার এ ডিক্লেয়ার করতেছি, এরপর আমরা এর মান 5 করে দিলাম। এটা হলো কি, প্রথমে ডিক্লেয়ার হলো, তারপর ইনিশিয়ালাইজ হলো। কিন্তু ডিক্লেয়ার টাইমে যদি আমরা ইনিশিয়ালাইজ করি সেক্ষেত্রে আমাদের কিরকম কাজ হবে, ইন্টিজার এ ইকুয়াল টু 5। ফাংশনে যখন প্যারামিটার পাঠানো হয়, যখন প্যারামিটারের মাধ্যমে আমরা পাঠাই আর্গুমেন্ট, তখন কি হয়, তখন ডাইরেক্টলি ডিক্লেয়ার টাইমে ইনিশিয়ালাইজ হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেমন আমরা যদি একটা ফাংশন ইন্টিজার fun function ধরলাম ইন্টিজার a, তারপরে আমরা এখানে করলাম রিটার্ন করলাম a। এই কাজটা যদি আমরা করি, সেক্ষেত্রে আমরা যখন এখানে আমরা ফাংশনটাকে কল করব, ধরলাম এখানে ইন্টিজার, ধরলাম এখানে ফাংশনটাকে যখন আমরা কল করব fun 6 দিয়ে, তখন এটা করবে কি, তখন এটা directly integer a equal to 6 এইভাবে কাজটা করবে, অর্থাৎ a equal to 5। যদি আমরা এখানে 5 দেই তখন এইখানে directly integer a equal to 5টা হয়ে যাবে, ঠিক এই টাইমে এরকম করে, অর্থাৎ ডাইরেক্টলি ডিক্লেয়ার টাইমে ইনিশিয়ালাইজটা হয় এই জায়গায়। সো সব ক্ষেত্রেই যখন আমরা পয়েন্টার ডিক্লেয়ার করি, ইন্টিজার পয়েন্টার পি ডিক্লেয়ার টাইমে যদি আমরা ইনিশিয়ালাইজ করতে চাই, তাহলে আমাদের কি করতে হয়, পি ইকুয়াল টু কিন্তু এ দিলে হয় না, পি ইকুয়াল টু আমাদেরকে এমপারসেন্টে দিতে হয়, কেন ডাইরেক্টলি ডিক্লেয়ার টাইমে ইনিশিয়ালাইজ। তো আমরা যখন কি করি, এখানে যখন পয়েন্টার নেই তখন কিন্তু আমরা রেফারেন্স হিসেবে অ্যাড্রেস পাঠাই, এই জন্যই কিন্তু। আবার ঠিক তেমনি আমরা যদি এখানে রেফারেন্স নিতে চাই তাহলে ইন্টিজার রেফারেন্স সরি আর যদি নিতে চাই, আর ইকুয়াল টু আমরা কি করব, integer reference R equal to আমরা এ নেব, তাই না? Integer reference R equal to আমরা এ নেব। তো যদি আমরা integer reference R equal to আমরা এ নেই, সেক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, এখানে ইন্টিজার রেফারেন্স করতে হবে এবং এখানে পাঠাতে গেলে আমরা ডাইরেক্টলি ভ্যালু পাঠাইতে পারবো। কিন্তু এখানে যে সমস্যাটা, কি সমস্যা, এখানে সমস্যাটা হলো আমরা রেফারেন্স পাঠাতে গেলে ভ্যালু পাঠাতে পারবো না, কারণ রেফারেন্স কি করে সবসময় অ্যাড্রেস নেয়, আমাদেরকে ভেরিয়েবলই পাঠাইতে হবে। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যখন রেফারেন্স নিব, যেমন আমরা যদি এখানে ইন্টিজার ampersand এ নেই, তাহলে আমরা এখানে এই ফাংশন 5টা চালাতে পারবো না। কেন পারবো না? কারণ এটা আমাদেরকে একটা অ্যাড্রেস দিচ্ছে, রান করলেই এরর দেখাবে। এখানে একটা ইন্টিজার ডিক্লেয়ার করছি, এটাকে আমি ডিক্লেয়ার করতে পারবো না, কিন্তু এটাকে যদি আমি রান করি তাহলে আমাকে এখানে এরর দেখাবে, কিন্তু আমি এখানে ফাংশন এ ডাইরেক্ট লিখতে পারবো, কোনো সমস্যা হবে না, রান করলে কোনো এরর দেখাবে না।
তাহলে কি হচ্ছে, রেফারেন্স পাঠাতে গেলে আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো যে রেফারেন্স কখনো কিন্তু যে এইটা কখনো কিন্তু আমাদের কনস্ট্যান্ট হওয়া যাবে না। অর্থাৎ কনস্ট্যান্ট মানে কি, যে আমরা এখানে ইন্টিজার আর পাঠাইছি, এখানে আমরা 5 লিখতে পারবো না। কেন পারবো না? কারণ রেফারেন্স সবসময় একটা অ্যাড্রেসকে পয়েন্ট করবে, এটা কোনো অ্যাড্রেস না, এটা কোনো অ্যাড্রেস নাই, এর একটা অ্যাড্রেস আছে। এই কাজটা আমরা করতে পারি, পয়েন্টটা পি দিতে পারি, সমস্যা নেই, পয়েন্টটা পি কোনো সমস্যা নেই, কোনো প্রকার জড়িত হবে না। সো আমরা কি কি জানলাম, রেফারেন্স যখন আমরা ডিক্লেয়ার করতে চাই তাহলে রেফারেন্সকে ডিক্লেয়ার টাইম ইনিশিয়ালাইজ করতে হবে, আর ফাংশনে যদি আমরা প্যারামিটার পাঠাতে চাই তাহলে কখনো আমরা মান পাঠাইতে পারবো না, আমাদেরকে পুরোপুরিভাবে এই একটা ভেরিয়েবল পাঠাইতে হবে সাধারণভাবে, অর্থাৎ যার অ্যাড্রেস আছে অ্যাড্রেস পাঠাতে হবে, অ্যাড্রেস আছে এরকম কোনো কিছু পাঠাইতে হবে। ঠিক এই একটা কারণে আমরা ফাংশনের মানও অ্যাসাইন করতে পারি। মানে আসলে বোঝাতে পারি নাই, বোঝানোর জন্য একটা জিনিস করি আপনাদেরকে। যেমন মনে করেন আমি এখানে রেফারেন্স আর ক্রিয়েট করছি, রেফারেন্স একটা আমি ক্রিয়েট করছি, এবার আমি আর এর মানটা 5 করব। এই কাজটা আমি করতে পারি, তাই না? অবশ্যই পারি। আর এর মানটা আমি এখানে 5 করে দিব। সো কখনো আমরা কিন্তু এই কাজটা কখনো করতে পারি না যে ফাংশন ধরলাম এখানে এই, এখানে এমপারসেন্ট দিয়ে দেওয়া যাবে না, ধরলাম মনে করলাম এ দিলাম, ইন্টিজার এ রিটার্ন করবে, তো এখানে আমি ফাংশন 5 দিতে পারি। এখানে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা এখানে রেফারেন্স পাঠাচ্ছি না, রান করলে কোনো সমস্যা নেই। কিন্তু আমি এই ফাংশনের মান কখনো আমি দিতে পারি না, ফাংশন এ অ্যাড্রেস এটা 6, এই কাজটা আমি কিন্তু কখনো করতে পারবো না, এরর দেখাবে। কিন্তু এক ক্ষেত্রে করতে পারবো যখন আমরা এখানে রেফারেন্স পাঠাবো, কিন্তু সেই ক্ষেত্রে রেফারেন্স পাঠাবো না, সরি, এই ফাংশনটা রিটার্ন টাইপ হবে একটা রেফারেন্স। অর্থাৎ আমি যদি এখানে নেই ইন্টিজার এমপারসেন্ট দিলাম, এই ফাংশনটা এখন একটা রেফারেন্স পাঠাচ্ছে এই ফাংশনটা। সো এখন আমাদের যে জিনিসটা হচ্ছে যে ইন্টিজার নিলাম, এটা রিটার্ন করবে x, ধরলাম এটা কোনো কিছু নিচ্ছি না আমি, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, এটা এই এটা রিটার্ন করবে। তো এই এটা যদি রিটার্ন করে তাহলে আমাদের কি হচ্ছে, সরি, হ্যাঁ, এটা যখন এ রিটার্ন করবে তাহলে কি হচ্ছে, আমাদের ফাংশনটি কল করার সময় এর ভ্যালু দিয়ে দিতে পারবো আমরা। কারণ এই কাজটা করার ফলে আমরা যে কাজটা করতে পারতেছি, ইন্টিজার এখানে ফাংশন ধরলাম a equal to 6, এই কাজটা আমরা করতে পারবো। ফাংশন a equal to 6 এই কাজটা করতে পারবো, আমাদের কোনো প্রকার এরর দেখাবে না। ফাংশন a equal to 6 আমরা করতে পারতেছি, আমাদের কোনো প্রকার এরর দেখাবে না। অর্থাৎ রেফারেন্সের মাধ্যমে আমরা কি করতে পারতেছি, রেফারেন্সের মাধ্যমে আমরা ভ্যালু পাস করতে পারতেছি রেফারেন্স দিয়ে, আবার ক্লাসের অবজেক্ট ডিক্লেয়ার করতে পারতেছি। তবে যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে তা হলো যে আমরা রেফারেন্সে হিসেবে যখন কোনো কিছু দিব সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ভেরিয়েবল বা অর্থাৎ যার অ্যাড্রেস আছে এমন কিছু একটা দিতে হবে, আমরা কোনো ডাইরেক্টলি মান দিতে পারবো না। সো রেফারেন্সের বিষয়টা একটু ক্রিটিক্যাল, আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় তা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।